এগুলো প্রাইসটা আগে ছিল অনেক, আমরা একবারে চিপ রেঞ্জে অফার প্রাইসে দিচ্ছি, একবারে জিরো মিলি সিকোয়েন্স, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আরে ভাই, আরে ভাই কি করেন ভাই?
এই পেডি থেকে এক পিস ধামাকা ডিসকাউন্ট এবং কি একবারে আপডেট কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের, খুবই চমৎকার।
হুম আচ্ছা
এগুলো হচ্ছে আড়াই গজ ওড়না, সেলার ফ্রি সাইজ। এই যে রাং পাসান্দ দিলাম, পুরো হিট ডিজাইন।
দিয়ে দিয়েছেন। আচ্ছা আরে কালেকশন দেখেন ভাই, এখানে হুম
এই যে দেখেন চিপ রেঞ্জে দেবো আমরা, তাহলে এক পিস এক পিস করে তাও নিতে পারবেন।
দিতে পারবেন, দিয়ে দিয়েছেন ভাই।
প্রাইসটা মাত্র ছয়শো আশি প্রাইস। এখান থেকে এক পিস এক পিস দিলাম, পাসান্ত ডাইরেক্ট না রাং পাসান্ত প্রাইস নাই।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ দিয়ে দেবেন ভাই।
এই যে লন এক পিস এক পিস দিলাম।
আচ্ছা
চমৎকার ড্রেস, এগুলো অনেক সুন্দর, একবার একবার ইন্ডিয়ান স্টাইলে ইউনিক একটা কালেকশন নিয়ে আসছি।
ওকে হুম হুম এই যে দেখেন, হুম হুম আরে কালেকশন দেখেন।
পুরো জামা কাজ করা, নিচে তিনটা ডিজাইনে প্রত্যেকটা কালার হবে দুইটা করে। খুবই চমৎকার ড্রেস, এই যে অসাধারণ ডিজাইন, ইউজ পরিমাণ।
হুম
এছাড়া ডিজাইনগুলো লোন এগুলো হাজার খানিক উপরে হোলসেলে নিতে হবে। এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ প্রাইসের, খুবই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোয়ালিটি দিয়ে দেবো।
হুম একদম কোয়ালিটি। ওরে কালেকশন দেখেন ভাই।
একবারে সিকোয়েন্সের কাজ করা একবারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই, সবে তো আবার নতুন করে কালেকশন করেছেন, একদম প্রচুর পরিমাণ কালেকশন ভাই সবাই দিতে ভাই। কি পরিমাণ কালেকশন ভাই এগুলো সব? সব
এগুলো সব বুটিক্স প্রিন্ট সব কোয়ালিটি আমাদের ইউজ পরিমাণ বাই কোয়ান্টিটি আপনাদের জন্য আর কি ডাইরেক্ট হোলসেলের জন্য এখানে আসে
ভাই পেটি পেটি এগুলো কি ভাই? কারখানা থেকে সব এরকম চলে আসে নাকি ভাই? আচ্ছা ফ্যাক্টরি থেকে সরাসরি এরকম চলে আসে নাকি ভাই?
ডাইরেক্ট।
ও তার মানে এগুলো কি ভাই, এগুলো
এগুলো ভাই হোম ডেলিভারি দেওয়ার জন্য আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দেন ভাই আপনারা ভাই?
ইসলামপুরে থেকে আমরা বাংলায় যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
চৌষট্টি জেলা আপনারা হোম ডেলিভারি দেন ভাই।
জি অবশ্যই,
আজকের ভিডিওতে কি ভাই ধামাকা ডিসকাউন্ট থাকবে না ভাই?
পুরো ধামাকা ডিসকাউন্ট এবং কি একবারে আপডেট কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই আজকের ভিডিও দিলে ভাই।
পুরো ভিডিওতে দেখবেন।
তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর পুকুরপাড় মক্কাটা দ্বিতীয় তলায়। সেক্ষেত্রে আমরা নতুন একটা এই যে অ্যাড্রেসটা পুরোপুরি আছে, Hasas world three piece online shop, Nawabbari Pukurpar মক্কাটা দ্বিতীয় তলা চলে আসলেই হবে।
আচ্ছা এই যে দেখ, হুম হুম
এছাড়া আমাদের ইসলামপুরে এসে ফোন দিলে হবে।
আচ্ছা ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন এখন ভাই?
একবারে ডিসকাউন্ট যেটা প্রাইসে চলছে বর্তমানে হিট, আপনারা ইউজ পরিমাণ কোয়ান্টিটি চাইছেন, এই কোয়ালিটিটা আমাদের ইউজ পরিমাণ অনেক সুন্দর ড্রেস।
হুম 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 হুম
এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি। এগুলো প্রাইস পূর্বের প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, আমরা এখন বর্তমান প্রাইস দিচ্ছি মাত্র চারশো সত্তর প্রাইসে, মাত্র চারশো সত্তর।
মাত্র চারশো সত্তর প্রাইসে।
এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার।
আচ্ছা হুম ওরে ডিজাইন দেখ,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ হুম আচ্ছা ওকে
এই যে দেখেন এটা এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের, খুবই চমৎকার। এগুলো উঠবেও না, কালো হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এরকম ভাই।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এগুলো প্রত্যেকটা কালার থাকছে তিনটা করে কালার, মাত্র চারশো সত্তর প্রাইসে দিচ্ছি আমরা।
হুম দেখেন কত ভাই, এত কালেকশন ভাই।
এই যে অসাধারণ ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, এই চারশো সত্তর, চারশো সত্তর ডিজাইন দেখেন।
এটাও ভাই কি কয় রে ভাই, ধামাকা অফার চল ভাই।
এই যে ধামাকা অফার, একবার অফারে বন্যা, পুরো ভিডিওতে অফার চলছে।
আচ্ছা মাশাআল্লাহ চারশো সত্তর।
দেখেন এই যে ডিজাইন অসাধারণ, চারশো সত্তর, মাত্র চারশো সত্তর প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
হুম
এগুলো হচ্ছে আড়াই গজ ওড়না, seller free size, hundred percent cotton.
okay হুম আচ্ছা হুম ওকে চারশো সত্তর।
এই যে দেখেন ডিজাইন, ইউজ পরিমাণ ডিজাইন, এগুলো কোয়ালিটি খুবই সুন্দর, চারশো সত্তর প্রাইসের, খুবই চমৎকার ড্রেস। এই যে দেখেন খুবই চমৎকার।
হুম
এছাড়া একটা অফার প্রাইস আমরা পাকিস্তানি ড্রেস আনছি, এটা হচ্ছে রাং পাসান্ত নামে চলছে, রাং পাসান্ত নামে।
হুম রাং পাসাদ, ও কালেকশন দেখেন।
এটা গলায় কাজ করা পাকিস্তানি কোয়ালিটি, এটা গলাটা এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার।
হুম
এগুলো প্রত্যেকটা ওড়না হচ্ছে জর্জেট রেয়ন, খুবই চমৎকার ড্রেস।
হুম হুম ওকে।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রাইসটা আগে ছিল অনেক, আমরা একবারে চিপ রেঞ্জে অফার প্রাইসে দিচ্ছি, এটা মাত্র ছয়শো আশি প্রাইসের, ছয়শো আশি প্রাইসে এই কোয়ালিটিটা পাচ্ছেন পাকিস্তানি রাং পাসান্ত।
হুম হুম ছশো আশি প্রাইজের। হুম আচ্ছা, আরে রাং পাসাদ দেখেন।
এই যে দেখেন ডিজাইনগুলো, গলাটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, গলাটা দেখেন খুবই চমৎকার, ডাইরেক্ট এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার।
হুম হুম
অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো আশি প্রাইসে।
ডিজাইন দেখেন।
খুবই চমৎকার ড্রেস, এগুলো অনেক সুন্দর, একবার ফ্রি সাইজ, যে কোনো সাইজে হবে, কালার রং কস গ্যারান্টি।
হুম হুম যে কোনো আপুদের হবে না ভাই, যে কোনো আপুদের এগুলো হবে, যত স্বাস্থ্য হেলদি হোক না কেন।
জি ভাই, যে কোনো আপুদের একবারে ফ্রি সাইজ, যে কোনো সাইজে হবে, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা দেখেন ধামাকা। হুম ওরে ভাই।
এগুলো প্রিন্টগুলো খুবই চমৎকার প্রিন্ট, খুবই অসাধারণ ডিজাইন, এগুলো অনেক সুন্দর।
হুম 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 দুইটা করে কালার।
এগুলো প্রত্যেকটা কালার থাকছে দুইটা করে কালার, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, রাং পাসান্ত, ডাইরেক্ট না রাং পাসান্ত, প্রাইস মাত্র ছয়শো আশি প্রাইসের, ছয়শো আশি প্রাইসে এগুলো পাচ্ছেন আপনারা, ফ্রি সাইজ বডি।
হুম আচ্ছা, ছয়শো আশি প্রাইজের। হ্যাঁ হুম হুম আচ্ছা দেখেন।
ওনাটা হচ্ছে জর্জেট স্টাইলে। এই যে দেখেন ডিজাইন, কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা হুম
এছাড়া আমগো আমাদের পুরো শপে থাকছে বিভিন্ন ডিজাইন। এই যে দেখেন ডিজাইন দেখেন, খুবই চমৎকার চমৎকার ড্রেস।
আচ্ছা দেখেন বিয়ার সবে কালেকশন দেখেন ভাইদের, একদম আপনার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন। আর আপনি ইমো নাম্বার ফোন দিয়ে আছে, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে ভিডিও স্ক্রিনের উপর, শুধু ফোন দেবেন। ফোন দিয়ে কিন্তু ভাইদের এরকম পেটি পেটি কালেকশন দেখেন। আপনারা কোথা থেকে থ্রি পিস কিনবেন, যেখান থেকে থ্রি পিস প্রথম হাত একদম ইসলামপুরে চলে আসবেন, সব ব্র্যান্ডের কালেকশন। এগুলো কি সব কি কালেকশন ভাই? এগুলো
এগুলো হচ্ছে এক ফুলের ভিতরে ডিজিটাল প্রিন্ট, একবার ইউনিক কালেকশন, সব কালেকশন আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে।
এক ফুলের ভিতরে, তার মানে সবই আছে আপনাদের কাছে ভাই। আচ্ছা এই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এগুলো প্রাইসটা মাত্র ছয়শো আশি প্রাইসের।
হুম দিয়ে দিয়েছেন ভাই।
এই যে দিলাম। এছাড়া আমাদের একটা নতুন কালেকশন নিয়ে আসছি, এই ড্রেসটা পুরো বডি, ওড়না, সেলোয়ার তিনটাই কাজ করা, চিপ রেঞ্জে দিচ্ছে।
হুম হুম কি করে ভাই?
এটা ডিপ সিন মালে আমরা পরিচিত, ঠিক আছে।
হুম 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 ও হুম হুম মাশাআল্লাহ।
এটা সেলোয়ারটা এই যে কাজ করা, এটা এই যে ডিজাইনটা দেখেন, অসাধারণ, অসাধারণ। এটা বডিং কাজ করা, নিচটাও কাজ করা থাকবে, এগুলো ওড়নাটা পুরো কাজ করা, তিনটা কালার। এগুলো প্রত্যেকটা প্রাইস একবার চিপ রেঞ্জে দেবো আমরা।
হুম হুম
এগুলো প্রাইসটা নয়শো পঞ্চাশে আমরা এই কোয়ালিটিটা পাচ্ছেন, ইন্ডিয়ান কোয়ালিটি পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশে।
কি কয় রে ভাই? নয়শো পঞ্চাশে।
এটা বাজারে কেউ তেরোশো চোদ্দোশো নিচে দিতে পারবে না হোলসেল, আমরাই মাত্র দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ, একবার ফ্রি সাইজ বডি, ওড়নাটা পুরোটা কাজ করা।
হুম নয়শো পঞ্চাশ। হুম ওকে।
এছাড়া বুটিক্স আইটেম দেখছে, এই বুটিক্স একবার নতুন আইটেম নিয়ে আসছি। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার।
হুম ওকে।
এগুলো ওড়নাগুলো খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা কালার থাকছে তিনটা চারটা করে কালার।
আচ্ছা
এগুলো বুটিক্সের প্রাইস থাকছে মাত্র সাতশো আশি প্রাইসের, সাতশো আশি প্রাইসে এই কোয়ালিটিটা নিতে পারবেন।
সাতশো আশি প্রাইজের। হুম ওকে।
খুবই চমৎকার, একবার ইন্ডিয়ান স্টাইলে, খুবই সুন্দর।
হুম আচ্ছা ওরে কালেকশন ড্রেস দেখেন।
এই যে দেখেন খুবই চমৎকার ড্রেস, এইগুলো অনেক সুন্দর অসাধারণ ডিজাইন।
হুম হুম সাতশো আশি প্রাইজে ভাই, ধামাকা ভাই সব
এগুলো মাত্র সাতশো আশি প্রাইসের। এই যে দেখেন ধামাকা অফার, প্রত্যেকটা কালার থাকছে তিনটা চারটা করে কালার।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
অবশ্যই অবশ্যই একদম আপডেট কালেকশন এগুলো, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম আচ্ছা। হুম আরে কালার ভাই দেখেন কালেকশন।
কাপড়গুলো খুবই অসাধারণ কালেকশন।
আচ্ছা হুম ওরে কালার দেখেন, কালেকশন দেখেন সব।
এছাড়া নতুন কালেকশন নিয়ে আসছি আপনার একবার ইউনিক কালেকশন, এই সাদার ভেতরে সাদা বাহার, অসাধারণ ডিজাইন সাদার ভেতরে,
আরে ভাই সাদা পরি পরি ভাই পরি, এই যে দেখেন
পুরোটা কাজ করা, পুরোটা পুরোটা জামা নিচে পুরোটা হচ্ছে কারচুই কাজ করা, এটা পুরোটা কাজ করা, খুবই চমৎকার অসাধারণ ডিজাইন।
হুম হুম যারা থ্রি পিস নিয়ে বিজনেস করবে দেখেন ভিউয়ার্স কোথায় চলে আসলাম আমরা, দেখেন কি দেখাচ্ছি আমরা। হুম এগুলো কত করে ভাই?
এগুলো প্রাইস মাত্র সাতশো আশি প্রাইসে এগুলো পেয়ে যাবেন, সাতশো আশি প্রাইসের সাদার ভেতর ডিজাইন।
সাতশো আশি প্রাইজের। আচ্ছা হুম ডিজাইন দেখেন।
এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুবই চমৎকার কালার, প্রত্যেকটা তিনটা করে কালার থাকছে এগুলো।
হুম আচ্ছা হুম
এগুলো একবারে ফ্রি সাইজ, কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন পুরোপুরি আপডেট কালেকশন, এই ডিজাইনগুলো পুরোপুরি আপডেট কালেকশন, এগুলো একবারে নিউ কালেকশন।
আপুদের ক্রাশ। হুম হুম আচ্ছা হুম হুম
এই যে দেখেন ডিজাইনগুলো। এছাড়া একবার একটা ইউনিক একটা কালেকশন নিয়ে আসছি, পুরো জামা কাজ করা, নিচে কাটআউট কাজ করা, খুবই চমৎকার।
হুম হুম হুম
এটা ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর কাজ করা। এটা এটা প্রাইসটা থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ প্রাইসে, এগারোশো পঞ্চাশ প্রাইসে এগুলো দিচ্ছে।
দিয়ে দিয়েছেন ভাই। হুম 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 আটশো পঞ্চাশ।
এই যে অফার প্রাইসে দিচ্ছি, পুরো বডি ওড়না পুরো জামা কাজ করা, এটা অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে পাবেন, আটশো পঞ্চাশে।
হ্যাঁ হুম
এটা তো পুরো হিট কালেকশন, পুরোপুরি ইউনিক একটা কালেকশন।
হুম আচ্ছা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশে এগুলো পেয়ে যাবেন একবারে ফ্রি সাইজ।
হুম হুম
এছাড়া একটা সুপার অফার আনছি, নিচে বডিং কাজে একবারে চিপ রেঞ্জে আনছি, এটা প্রাইসটা মাত্র ছয়শো আশি প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
হুম ছয়শো আশি প্রাইজের।
গলা এমব্রয়ডারি কাজ করা, নিচে বডিং কাজ করা, ছয়শো আশি প্রাইসে পাবেন একবারে চিপ রেঞ্জে, পুরো ইসলামপুর গ্যারান্টি।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা
নিচে বডিং কাজ ছয়শো আশি প্রাইসে, সাদার ভেতরে। এই যে দেখেন তিনটা ডিজাইনে প্রত্যেকটা কালার হবে দুইটা করে।
এই যে দেখেন। হুম ওকে এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে আরো কালেকশন আসছে, এই যে দেখেন সাতশো আশি প্রাইসের খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো প্রত্যেকটা কালার হবে।
হুম হুম
এছাড়া সাতশো পঞ্চাশ সাদার ভিতরে এই যে ইউনিক কালেকশন, এগুলো একবারে zero milli sequence plus stone plus কারচুপি কাজ করা, খুবই চমৎকার করে কাজ করা এগুলো।
হুম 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 ও হুম
ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন। এই যে দেখেন পুরোটা এমব্রয়ডারি স্টোন প্লাস সিকুয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ড্রেস।
হুম আচ্ছা
এগুলো সাতশো পঞ্চাশ প্রাইসের, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ প্রাইজের। হ্যাঁ আচ্ছা ওরে ড্রেস দেখেন সব।
এই যে অসাধারণ ডিজাইন, খুবই চমৎকার ড্রেস,
হুম আনকমন সব।
এই যে সাতশো পঞ্চাশ প্রাইসের, খুবই চমৎকার।
এই সাতশো পঞ্চাশ প্রাইজের। হ্যাঁ হুম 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 একদম এক ফুলের ভিতরে।
এছাড়া এক ফুলেরগুলো যারা দেখতে চাচ্ছেন, এই যে ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন, জ্যান্ত ফুল, অসাধারণ ডিজাইন। এগুলো এগুলো প্রত্যেকটা কালার হচ্ছে তিনটা করে কালার।
হ্যাঁ ওফ একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে দেখছেন, যে কোনো আপুদের দেখলে পছন্দ এক কথা।
এই যে দেখেন এক ফুলের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টে খুবই চমৎকার ড্রেস।
হুম আচ্ছা ওকে আর এক কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে অসাধারণ ডিজাইন,
আচ্ছা মাশাআল্লাহ দেখেন।
একবারে অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
হুম এটা এই যে দেখেন ওরে ড্রেস শোরুম কোয়ালিটি মাল।
ডিজাইনগুলো দেখেন খুবই অসাধারণ ডিজাইন। এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার, প্রত্যেকটা তিনটা করে কালার।
হুম ওকে দেখেন ভিউয়ার্স আমার কি দেখাচ্ছে নাকি ভাই?
এই যে দেখেন এগুলো প্রত্যেকটা কালার থাকছে তিনটা করে।
হুম
এগুলো প্রাইসটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে, সাতশো পঞ্চাশে এগুলো পাবেন।
সাতশো পঞ্চাশ করে ভাই এগুলো।
A C cotton body free size.
খুচরা বাজার কিরকম লাগবে ভাই এগুলো
এগুলো নয়শো পঞ্চাশ হাজার খানি কিনতে হবে খুচরা বাজারে।
খুচরা বাজার গেলে?
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন অসাধারণ।
এই যে দেখেন সর্বনিম্ন কয় পিস ভাই?
সর্বনিম্ন ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন, মাত্র ছয় পিস আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
মাত্র ছয় পিস। হ্যাঁ ভাই আই রে ভাই ড্রেস দেখেন।
এই যে এক ফুলের ভিতরে খুবই চমৎকার ড্রেস, এই যে দেখেন।
হুম ওয়াও ড্রেস দেখেন।
এছাড়া আমরা লোন কালেকশন নিয়ে আসছি ইউজ পরিমাণ।
হুম হুম সাতশো।
এছাড়া ডিজাইনগুলো লোন কাতানোর না, এগুলো প্রাইসটা সাতশো প্রাইসের, সাতশো প্রাইসে কাতানোর না, পাকিস্তানি কাতানোর না লোন।
ওরে ড্রেস। হুম
ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
অসাধারণ।
এই যে দেখেন
আই রে ভাই, ছয় পিস। হ্যাঁ ভাই, হুম,
অসাধারণ, ছয় পিস নিয়ে আপনার বাংলায় যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।
ছয় পিস।
এই যে দেখেন মাত্র সাতশো প্রাইসের, খুবই চমৎকার ড্রেস।
হুম, সাতশো প্রাইজের,
এগুলো প্রত্যেকটা ড্রেস অসাধারণ ডিজাইন। এগুলো হচ্ছে কাতান ওড়না, খুবই চমৎকার ড্রেস, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম চমক। I রে ভাই দেখেন ভিউয়ার, যারা ব্যবসা করবেন তারা দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখে দেখেন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন। এছাড়া সুপার অফারে আনছি আমরা একটা কালেকশন, এই যে পুরো জামায় সিকুয়েন্সের কাজ করা, একবারে জিরো মিলি সিকুয়েন্স।
হুম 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 হুম
এটার প্রাইসটা আগে ছিল আরো হাই প্রাইস, আমরা সাতশো বিশ টাকা এই প্রাইসটা নিয়ে আসছি, মাত্র সাতশো বিশ প্রাইসে এগুলো পাবেন।
সাতশো প্রায় বিশ টাকা। আই রে ড্রেস।
খুবই চমৎকার ড্রেস, একবার সিকুয়েন্সের ভিতরে পুরো জামা জুড়ে কাজ করা, একবারে জিরো মিলি সিকুয়েন্স, খুবই চমৎকার।
হুম, আই রে ভাই মাশাআল্লাহ, আপুদের দেখলেই পছন্দ হবে, ক্রাশ তাই না ভাই?
এগুলো প্রত্যেকটা কালার থাকছে, অসাধারণ ডিজাইন, ডিজাইনগুলো দেখেন অসাধারণ ডিজাইন, খুবই চমৎকার ড্রেস।
হুম, এই একটা ড্রেস দেখেন, দেখছেন
এগুলো প্রত্যেকটা কালার থাকছে তিনটা করে, একবার হাই কোয়ালিটি, আমরা লো প্রাইসে দিচ্ছি, মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা।
একদম হাই কোয়ালিটি। হ্যাঁ ভাই, মাত্র ছয় পিস। হুম, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে মাত্র সাতশো বিশ প্রাইসের, সাতশো বিশ প্রাইসে গোল্ডেন, মাত্র সাতশো বিশ।
আচ্ছা আচ্ছা, সাতশো বিশ এগুলো ভাই, এগুলো খুচরা কত লাগবে এগুলো?
এগুলো হাজার খানিক উপরে হোলসেলে নিতে হবে, হোলসেলে হাজার খানিক নিতে হবে।
<laughs> আচ্ছা হোলসেলেই। আচ্ছা
আমরা হোলসেল প্রাইসে লো প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসের, হাজারের মাল মাত্র সাতশো বিশ।
হুম, দেখেন আর ড্রেস। হুম
এছাড়া ওড়না সহ কাজ করা আমরা সিকুয়েন্সের ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে পুরো জামা জুড়ে কাজ করা।
হুম হুম,
এগুলো প্রাইসটা মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে এগুলো নিতে পারবেন, এক হাজার পঞ্চাশ প্রাইসে এগুলো নিতে পারবেন।
এক হাজার পঞ্চাশ প্রাইজের। হুম হুম, ও সেই নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন এটা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশে এগুলো অসাধারণ ডিজাইন আছে, ভিডিও কল দেখতে হবে।
হুম, ওকে।
এই যে ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ প্রাইসের, খুবই চমৎকার ড্রেস।
হুম
এগুলো জামা যেরকমটা কাজ, ওড়না সেম কাজ, খুবই চমৎকার ড্রেস।
হুম হুম,
এই যে দেখেন প্রত্যেকটা কালার থাকছে তিনটা করে কালার।
আচ্ছা, ওহ সেরকম।
এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসের।
হুম, new collection.
এই যে একবার no new collection, খুবই চমৎকার ড্রেস এগুলো।
হ্যাঁ আচ্ছা, আপুদের ক্রাশ।
এগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, এই ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে আমরা দেখতে দেখতে হবে।
আচ্ছা, হুম হুম,
ডিজাইন অসাধারণ ডিজাইন আছে। এছাড়া এই যে একটা কালেকশন পাকিস্তানি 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 ড্রেস, এগুলো পাকিস্তানি ড্রেস একবারে চিপ রেঞ্জে পাচ্ছেন এগুলো।
পাকিস্তানি ড্রেস। হ্যাঁ দেখছেন, আই রে ভাই কীভাবে কাজ করে।
গলাটা অনেক সুন্দর কাজ করা, পুরো জামা কাজ করা এবং কি হাতা সহ কাজ করা, বোর্ডিং কাজ এবং কি নিচেও কাজ করা।
হুম, আচ্ছা, হুম,
এগুলো ষোলোশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশে এই ড্রেসগুলো পাবেন।
বারোশো পঞ্চাশ,
খুবই চমৎকার চমৎকার ড্রেস এগুলো, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোয়ালিটি খুবই সুন্দর, একবার হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির ভেতরে ড্রেস এগুলো।
একদম কোয়ালিটি ফুল না ভাই? দেখেন বিয়াস, দেখেন ড্রেস দেখেন সব একদম আপুদের সব দেখলে পছন্দ হবে নাকি ভাই?
এগুলো ইউজ পরিমাণ ডিজাইন, এগুলো হাই কোয়ালিটির ড্রেস।
আরে কালেকশন দেখেন, দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এছাড়া আমাদের বিভিন্ন ড্রেস আছে হাই ইউজ পরিমাণ বাই সব পেডি পেডি।
ওকে, হুম, আচ্ছা, সব পেটি পেটি কালেকশন নাকি ভাই আপনাদের এখানে ভাই?
আপনারা যদি চান আপনারা এই এই পেডি থেকে এক পিস, এখান থেকে এক পিস, সব জায়গাতে এক পিস এক পিস করে নিলেও আপনি নিতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা ভাই এইগুলো কিরকম প্রাইস ভাই এগুলো ভাই?
এগুলো প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, এই নয়শো পঞ্চাশ প্রাইস এগুলো, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা,
এছাড়া আপনি এই যে এখানে দেখতে পারেন আমাদের অফার প্রাইসে চলছে, এগুলো মাত্র সাতশো বিশ প্রাইসে এগুলো পাবেন, মাত্র সাতশো বিশে দিলাম।
হুম, এগুলো কি কয় রে ভাই? সাতশো বিশ। রং যাবে না তো ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোয়ালিটি খুব সুন্দর।
আর এগুলো ভাই?
এগুলো হচ্ছে সাদার ভেতরে অফার প্রাইসে, এগুলো অফার প্রাইসে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো মাত্র ছয়শো আশি, ছয়শো আশি প্রাইসে এগুলো। এগুলো হচ্ছে সাতশো বিশ প্রাইসের অফার ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার।
আচ্ছা,
এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যেখান থেকে চাবেন এক পিস এক পিস করে ছয় পিস নিলেই আমরা বাংলায় যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে দেবো।
ওরে কালেকশন দেখেন ভাই।
একবারে সিকোয়েন্সের কাজ করা, একবারে ফ্রি সাইজ, খুবই চমৎকার।
হুম
এগুলো আমাদের ইউজ পরিমাণ কোয়ান্টিটি এবং কি কালেকশন অনেক সুন্দর সুন্দর।
হুম
আমরা প্যাটেল, জয়পুরি সবকিছু আছে, স্টক ইউজ পরিমাণ স্টক।
আচ্ছা হুম আচ্ছা হুম
এই যে দেখেন ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন। এছাড়া আপনারা নিতে পারবেন, আপনারা এখান থেকে এখান থেকে এক পিস, এই পেটি থেকে এক পিস, এখান থেকে এক পিস, সব যদি চান এক পিস এক পিস করে তাও নিতে পারবেন আপনি।
এক পিস ভাই। আচ্ছা কি করেন ভাই? আরে ভাই এরকম ভাই দিতে পারবেন না আপনি ভাই?
দেখেন পুরোপুরি দিলাম ভাই, দিলাম ভাই অ্যালন, পুরো ডিজাইন।
দিতেছেন ভাই ধামাকা মারে ভাই। আরে কালেকশন দেখেন ভাই, এখান থেকে দিতে ভাই
এই যে দেখেন এখান থেকে অ্যালন নায়রা কাট এক পিস দিলাম, অ্যালন গুলজার দিলাম এক পিস, সাদার ভিতর নেবেন এই যে দিলাম সাদা বাহার।
নারেঘাটটা না গুলজার, হ্যাঁ হাদাবার এক পিস। আচ্ছা হ্যাঁ এক পিস।
এই যে বুটিক্স নেবেন এক পিস, এটাও দিলাম এক পিস, এখান থেকে এক পিস।
আচ্ছা দেখেন হুম
এই যে চারশো সত্তর, চারশো সত্তর, মাত্র চারশো সত্তর প্রাইসে এগুলো দিব, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এদিকে ভাই এদিকে।
এখান থেকে এক পিস নেবেন, এই যে রাং পাসান দিলাম, এখান থেকে এক পিস দিলাম, এখান থেকে আপনি এক পিস নেবেন, সমস্যা নাই।
হুম দিতেছেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দেবেন ভাই।
এই যে লন এক পিস, এক পিস দিলাম।
আচ্ছা
এগুলো এক ফুলের ভিতরে প্রত্যেকটা তিনটা করে কালার, আপনি এক পিস নেবেন, মোট ছয় পিস দিলেও আমরা দেবো বাংলাদেশ যে কোনো প্রান্তে।
পাইকারি মোট ছয় পিস। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে আমরা ইসলামপুর, ইসলামপুর পুকুর পাড়, পুকুর পাড় মক্কাটা দ্বিতীয় তলায়।
হুম আচ্ছা আচ্ছা
এছাড়া আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনার আমাদেরকে ফোন দিলে হবে। এই যে ড্রেসগুলো দেখেন, এই যে এই দুটা নাম্বারে আপনি ফোন দিলে হবে।
আচ্ছা এই দুটো নাম্বার নাকি ভাই? এই দুটো নাম্বার। হ্যাঁ ওকে দেখেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে বলে।